বন্ধুরা, কার্তিক মাসের সংক্রান্তির দিন চালের পাত্রে গোপনে রেখে দিন এই একটি জিনিস, সাথে সাথে বাস্তু দোষ দূর হবে ও প্রচুর প্রচুর অর্থ আসবে। আর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে সমস্ত বাধা বিপত্তি দূর হবে। বন্ধুরা, চলছে কার্তিক মাস, আর এই কার্তিক মাসটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত একটি প্রিয় মাস। আর এই কার্তিক মাস শেষ হয়ে শুরু হবে অঘ্রাণ মাস, আর অঘ্রাণ মাস হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। কার্তিক মাস এবং অঘ্রাণ মাসের মাঝখানে যে দিনটি, সেটি হচ্ছে কার্তিক সংক্রান্তি। আর এই দিনটির কিন্তু আমাদের ধর্মের বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। আর এই দিন কিছু বিশেষ উপায়ের মাধ্যমে আর আপনারা যেমন ঘরের বাস্তু দোষ দূর করতে পারেন, আর সেরকমই সমস্ত রকমের নেতিবাচক শক্তিও দূর করতে পারেন এবং অর্থ উপার্জনের নতুন রাস্তাও পেতে পারেন। আর কিভাবে সেই উপায়টি করবেন এবং কখন করবেন, আর উপায়টি করার সময় আর কি কি সতর্কতা অবলম্বন করে মেনে চলবেন, আমি সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তবে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ আমি নিত্য নতুন ভিডিও আপলোড করতে থাকি, যেমন বাস্তু টিপস, টোনা টোটকা, পুজো অর্চনা ও ইত্যাদি ধরনের, যা আপনার থাকা সকল প্রকারের সমস্যার সমাধান করে নিতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে করে দেখবেন না, কেন আপনারা যদি স্কিপ করে করে দেখেন তাহলে প্রচুর জরুরি ইনফরমেশন বাদ পড়ে যাবে। আর ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তবে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন আর কমেন্টসে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। এবং বন্ধুরা, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনাদের বন্ধু বান্ধবকে ও আত্মীয় স্বজনকে, যাতে এই ভিডিওটি থেকে সবাই উপকৃত হন। আর কার্তিক সংক্রান্তি পড়েছে আগামী 17ই নভেম্বর। আর এই সংক্রান্তিটাকে বিষ্ণুপদীয় সংক্রান্তি বলা হয়ে থাকে। এই দিন কিন্তু আরও নানা রকম কারণে গুরুত্বপূর্ণ। এই সংক্রান্তি তিথিতে যেমন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত হয় ও শ্রী শ্রী কার্তিক ব্রত হয় ও কার্তিক পূজা হয়। এছাড়াও সর্বজয়া ব্রত, শ্রী শ্রী ইতু পূজা প্রতিষ্ঠিত এবং পূজারম্ভ শুরু হয়। পরবর্তীকালে অঘ্রাণ মাসে প্রতি রবিবারে সেই পূজা করে যেতে হয়, কার্তিক ব্রত সমর্পণ হয়। এছাড়াও কার্তিক মাসে যে দীপদান করা হয়ে থাকে আর সেটিও সমর্পণ হয়ে থাকে এই সংক্রান্তির তিথিতে। আর কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। আর এই মাসটিতে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সর্বাধিক বেশি পাওয়া যায়। আর আপনারা যদি এখনও দীপদান না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু দীপদান করুন। আর বলা হয় যে কার্তিক মাসে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে এখন সেবা করলে তার অধিক মাত্রায় গুণ ফল লাভ করা যায়। আর প্রদীপ প্রচলিত করলে তার বৈকুণ্ঠ প্রাপ্তি ঘটে আর তাকে আর জন্ম মৃত্যুর বেড়াজালে জড়াতে হয় না। বন্ধুরা, কার্তিক মাস শেষ হয়ে আর আসতে চলেছে অঘ্রাণ মাস। আর এই মাসটি আবার মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। আর এই মাসে মা লক্ষ্মীর কৃপায় ও আশীর্বাদ খুব সহজেই পাওয়া যায়। আর কার্তিক মাস হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মাস। আর বলা হয় যে বাড়ির ওপর ও যে ব্যক্তির ওপর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে আর তার উপর সন্তুষ্ট থাকেন সমস্ত দেবী এবং দেবতা। তাই মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য আর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাওয়ার প্রয়োজন আছে। বন্ধুরা, এই কার্তিক মাসের সংক্রান্তির দিনে কার্তিক মাসের সর্বশেষ দিন। বন্ধুরা, এই বিশেষ কাজটি আপনারা করবেন কার্তিক মাসের সন্ধেবেলা এবং বিশেষ একটি জিনিস আপনাদের মেশাতে হবে আপনাদের বাড়ির রান্নাঘরের চালের পাত্রে। বন্ধুরা, চালের যে পাত্রটি হয় আর আমাদের ঘরের সুখ সমৃদ্ধি প্রতীক, একটি বাড়ি ভালো ও সচ্ছল বোঝানোর জন্য আমরা বলে থাকি ধন ধান্যে ভরপুর, অর্থাৎ ধন সম্পত্তিতে ভরপুর নয়, শুধু টাকা পয়সা ভরপুর নয়, ধানেও ভরপুর, অর্থাৎ খাদ্যেও ভরপুর। আর মানুষের জীবন কাটানোর জন্য অর্থের প্রয়োজন আছে, আর অর্থ ছাড়া মানুষের জীবনে অনেক কিছুই সম্ভব নয়। তবে বন্ধুরা, অর্থ মানুষ খেতে পারে না, টাকা মানুষ খেতে পারে না। আর বন্ধুরা, তাকে বেঁচে থাকতে হলে খাবার গ্রহণ করতে হবে। আর আপনার বাড়ির চালের যে পাত্রটি, সেটি হচ্ছে মা লক্ষ্মীর বাস। আর যদি চালের পাত্র ফাঁকা হতে শুরু করে, আর তখনই কিন্তু বাড়ির গৃহিণী পূর্ণ করে দেয়। আর চাল কখনো যদি শেষ হয়ে যায়, তখন বাড়ির যে গিন্নি রয়েছে তিনি কিন্তু কখনোই বলেন না চাল শেষ হয়ে গেছে, আর তিনি বলে চাল বাড়ন্ত। অর্থাৎ চাল শেষ হয়ে গেছে কথাটি এতটাই খারাপ যে তারা মুখেও তারা আনেন না। বলে যে চালের পাত্র অর্ধেক হতে হতে তার মধ্যে চালের আবার পূর্ণ করে দেয়া উচিত, কারণ চালের পাত্র বাড়ির সুখ সমৃদ্ধি প্রতীক হয়ে দাঁড়ায়। বন্ধুরা, এই চালের পাত্রই দেখানো হয় যখন বাড়িতে নববধূ আসে। আর বাঙালি বাড়িতে যখন নববধূ প্রবেশ করে আর তাকে প্রথম নিয়ে যাওয়া হয় রান্নাঘরে, আর তাকে ভরা ভরন্ত সংসার বোঝানোর জন্য আর দেখানো হয় চালের পাত্র ও সর্ষের পাত্র ও দুধ উদলে পড়ছে, রান্নাঘরে ভরা জিনিস। আর তাকে বোঝানো হয় তুমি যে ঘরে এসছো আর সেটি সচ্ছল। একটা পরিবারের সচ্ছল বোঝা যায় তার রান্নাঘর থেকে, তারা কিভাবে খাবার গ্রহণ করেন বা কেমন খাবার গ্রহণ করেন তা থেকে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন যে বাড়ির যে চালের পাত্র সেটি মোটেই হেলায় ফেলায় বিষয় নয়। আর নববধূ রূপে মা লক্ষ্মীকে যখন আমরা বাড়িতে নিয়ে আসি আর তাকে প্রথম দর্শন করানো হয় চালের পাত্র। আর কার্তিক সংক্রান্তির অত্যন্ত গুরুত্বপূর্ণ দিনটি, আর এই দিনটি হচ্ছে কার্তিক মাসের সর্বশেষ দিন। আর এই দিনের রাত্রিবেলা আপনাদের নিজেদের বাড়ির চালের পাত্রে একটি বিশেষ জিনিস মিশিয়ে দিতে হবে, যাতে মা লক্ষ্মী অচলা হয়ে আপনার গৃহে অবস্থান করেন এবং আপনার ঘরের সমস্ত বাস্তু দোষও কেটে যায়। বন্ধুরা, এই কার্তিক সংক্রান্তির দিন খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন। সেই দিন বেশি দেরি করে ঘুম থেকে ওঠা গৃহস্থ বাড়ির জন্য একদমই ভালো নয়। আর আপনার বাড়িতে যদি এরকম অসুবিধা থাকে যে আপনার বাড়ি থেকে রোগ জ্বালা দূর হচ্ছে না, অর্থকষ্ট দূর হচ্ছে না ও প্রচুর অর্থ অপচয় হচ্ছে, আর সকালবেলা খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আর ব্রহ্ম মুহূর্তে যদি আপনি উঠতে পারেন সেটি অত্যন্ত ভালো। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে অন্তত সূর্যোদয়ের আগে উঠুন। তারপর সমস্ত বাসি কাজকর্ম সেরে নেবেন এবং ঘর দোয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরে স্নান পর্ব সেরে নেবেন। তারপর আপনারা যেমন আপনাদের নিত্য পুজো করেন সেরকম পুজো অর্চনা করে আপনাদের দিনটি শুরু করবেন। এবং মা লক্ষ্মী এমন ঘরে আসেন না ও অধিষ্ঠান করেন না যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। আর ঘর দোর খুব ভালোভাবে পরিষ্কার করে বাসি কাজকর্ম সেরে, আর এই দিন সংক্রান্তির দিন অনেকেই গঙ্গা স্নান করে, আর সবার পক্ষে গঙ্গা স্নান করা সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আমি বলবো স্নানের জলে সামান্য পরিমাণে কর্পূর মিশিয়ে এবং স্নান করুন এবং স্নান হয়ে যাওয়ার পরে আপনার নিজের গায়ে গঙ্গা জল ছিটিয়ে নেবেন এবং ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করার পরেও ঘরেও গঙ্গা জল খুব ভালোভাবে ছিটিয়ে দেবেন। আর গঙ্গা জল ঘর থেকে নেতিবাচকতা দূর করে। তারপর আপনারা যেভাবে নিত্য পুজো অর্চনা করেন ঠাকুর ঘরে আপনাদের নিত্য পুজো দিয়ে দেবেন। আর সেদিন মা লক্ষ্মীর সামনে একটি পান নেবেন আর তার উপর নেবেন একটি সুপারি এবং একটি 16 আনা, অর্থাৎ 1 টাকার কয়েন। আর 16 আনা সম্পূর্ণতা প্রকাশ করে। আর 16 আনার কয়েন দিয়ে কিন্তু এই কাজটি করতে হবে। সিঁদুর ও সর্ষের তেল মিশিয়ে আপনারা গোলা সিঁদুর বানাবেন আর সেই সিঁদুরটি দিয়ে পানের মধ্যে তিলক করে দেবেন আর সুপারিটিতে এবং একটি তিলক করবেন এবং যে 1 টাকার কয়েনটি নিয়েছেন আর তাতেও একটি তিলক করে দেবেন। পান এবং সুপুরি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানানো হয় আর 16 আনা দিয়ে বোঝানো হয় 16 কলা পূর্ণ করা হলো। বন্ধুরা, এইভাবে মা লক্ষ্মীর সামনে এই জিনিসটি আপনারা নিবেদন করবেন এবং তার মধ্যে একটি হলুদের গাঁট দিতে ভুলবেন না। বন্ধুরা, এই জিনিসগুলি আপনারা যখন নিত্য পুজো করবেন, প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন আর মা লক্ষ্মীর চরণে যেমন আপনারা ফুল দেন আর পান সুপুরিটির ওপরেও আপনারা এইভাবে ফুল দেবেন এবং যেভাবে আপনারা নিত্য পুজো করে থাকেন প্রতিদিন করেন সেইভাবেই দিয়ে দেবেন। আর সারাদিন সেটি মা লক্ষ্মীর চরণের কাছেই ছেড়ে দেবেন। আর সন্ধ্যাবেলায় যখন আপনারা নিত্য সন্ধ্যে দেবেন বা সন্ধ্যা দিতে যখন যাবেন আপনারা, আর তখনও কিন্তু পরিষ্কার বস্ত্র পরে যাবেন এবং খাওয়া দাওয়া বস্ত্র পরে যাবেন না। আর আপনারা শুদ্ধ বস্ত্র পরেই ঠাকুর ঘরে যাবেন এবং ঠাকুর ঘরে ঢোকার পর নিত্য পুজো যেরকম আপনি দেন, ধূপকাঠি ধরান বা ধুনো ধরান বা প্রদীপ ধরান, সেরমভাবেই দেবেন। এবং সকালের যে ফুলগুলি অর্পণ করেছেন আর সেই সমস্ত ফুলগুলি সরিয়ে নেবেন। আর মা লক্ষ্মীর চরণের কাছে যে পানটি রাখা হয়েছিল দেখবেন সেই পানটি প্রায় শুকিয়ে গেছে, আর সেই পানটি আপনারা নেবেন না, আর পানটি আপনারা ওই ফুলের সাথে বিসর্জন দিয়ে দেবেন। আর বাকি যে সামগ্রীগুলো রয়েছে অর্থাৎ একটি 16 আনা, একটি হলুদের গাঁট এবং একটি সুপারি। আর এই সমস্ত জিনিসগুলো একটি হলুদ রঙের চেলি কাপড়ে মুড়ে বা শালু কাপড়ে মুড়ে মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে নেবেন। তারপর আপনার নিজের মাথায় ঠেকাবেন এবং তারপর মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করবেন যে আপনি যে সমস্যায় সম্মুখীন হয়েছেন আর সেই সমস্যা থেকে মা লক্ষ্মী যেন আপনাকে উদ্ধার করে। এবং তারপর সেই পুটুলিটি নিয়ে এসে আপনার রান্নাঘরে সোজা চলে আসবেন। আপনার রান্নাঘরে যে চালের পাত্রটি আছে তার মধ্যে আপনি রেখে দেবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, ওই চালের পুটুলিটি চালের ভেতরে রাখবেন, চালের উপরে রাখবেন না। আপনি যতটা পারবেন ওই পুটুলিটিকে চালের ভেতরে রেখে দেবেন, অর্থাৎ সেটি ওপরের দিকে রাখবেন না। বন্ধুরা, যেদিন আপনারা এই উপায়টি করবেন আর সেদিন কিন্তু কোনো আমিষ জাতীয় খাবার রান্নাঘরে ঢোকাবেন না। আর এই বিষয়টি বন্ধুরা মাথায় একটু খেয়াল রাখবেন। আর বাঙালি বাড়িতে বেশিরভাগ মাছ রান্না হয়ে থাকে, তবে এই কার্তিক সংক্রান্তির দিনটিতে কিন্তু ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। আর যখন এই কাজটি করবেন তখন চেষ্টা করবেন গাঢ় লাল রঙের বস্ত্র পরে এই কাজটি করবেন। আর লাল রং হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, অর্থাৎ শুক্রবার দিন কাজটি করবেন। আর শুক্রবার দিন লাল রঙের বস্ত্র পরাও কিন্তু অত্যন্ত শুভ। আর চেষ্টা করবেন গাঢ় লাল রঙের বস্ত্র পরে এই কাজটি করবেন। তাছাড়া আপনারা যে কোনো রঙেরও বস্ত্র পরতে পারেন, কিন্তু কালো রঙের বস্ত্র পরে এই কাজটি করবেন না। আর সম্পূর্ণ ঘর বাড়ি তো পরিষ্কার রাখবেনই, তার সাথে সাথেও আর এই বিষয়টিও কিন্তু খেয়াল রাখবেন রান্নাঘরে কোনো এঁটো বাসন না থাকে। আর এই বিষয়টিও কিন্তু খেয়াল রাখবেন। এবং বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি করবেন না এবং কি সেদিন ঝুট ঝামেলাও কারোর সাথে জড়াবেন না। আর মা লক্ষ্মী কিন্তু অচলা হয়ে সেই বাড়িতেই থাকেন, সেই বাড়িতে পরিবেশ ভালো থাকে এবং সুস্থ থাকে। বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের উপকৃত লেগেছে বা উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, এটি কমেন্ট করুন, এটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।